হাসিনা একটা সময় তার প্রতি খুব রাগ ছিল, পরে আবার তিনি দেখলেন যে বিকল্প নাই, তখন তাকে তিনি আবার প্রমোট করা শুরু করলেন ইনস্টেড অফ রওশন এরশাদ। এই অবস্থায় শেখ হাসিনার পতন হলো এবং শেখ হাসিনার পতনের পরে সব মানুষের ক্রোধ গিয়ে এই জি এম কাদের এবং তার পরিবারের উপর পড়ল। তো কিছু কিছু মানুষ আমরা চেয়েছি যে না থাকুক, জাতীয় পার্টি থাকুক, তার বিচার হোক, কিন্তু জাতীয় পার্টির উপর যেন কোনো মব তৈরি করা না হয়। তো সেইভাবে জাতীয় পার্টি টিকে আছে এবং বেশ কয়েকবার জাতীয় পার্টির অফিসে মব তৈরি করার চেষ্টা করা হয়েছে। জি এম কাদের সাহেব সাহস দেখিয়েছেন, আমি প্রশংসা করেছি। কিন্তু হাল আমলে এসে তিনি অল অন এ সাডেন তার দলটিকে আবার নতুন করে বিতর্কের মুখে ফেলে দিয়েছেন। এমনিতেই দলের যারা শীর্ষ নেতা রয়েছেন, কাজী ফিরোজ রশিদ থেকে শুরু করে শহীদুর রহমান টেপা, আবু হোসেন বাবলা, এরা এই ঢাকার রাজনীতিতে খুবই শক্তিশালী এবং তাদের যে শক্তিমত্তা এবং অর্থবিত্ত, এটা বিএনপি আওয়ামী লীগের যে কোনো নেতার চাইতে কোনো অংশে কম নয়। এখন তাদের বিরুদ্ধে হয়তো মামলা আছে, পালিয়ে আছে, কিন্তু পল্টন এলাকাতে যদি টেপা, শহীদুর রহমান টেপা তিনি চান যে একটা ঘটনা ঘটাবেন, এখানে তার লোক আছে, জোন আছে, টাকা আছে, এবং এই পল্টন, পুরা পল্টন যে এলাকাতে জাতীয় পার্টির অফিস, নয়া পল্টন এলাকাতে আসলে মির্জা আব্বাস বলেন, অন্যান্য যারা বলেন, তারা আসলে ওনার সাথে গন্ডগোল করতে চাইবেন না, গন্ডগোল করতে চাইবেন না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ক্যাডার বেশি, কিন্তু শহীদুর রহমান টেপার একটা অবস্থান আছে। আবার পুরনো ঢাকার বিশেষ করে সায়দাবাদ থেকে শুরু করে ডেমরা এই অঞ্চলে বাবলা, আবু হোসেন বাবলা, তার যে ক্ষমতা, এখন সেই ক্ষমতাতে ধরেন নবীউল্লাহ নবী বলেন, বা ওখানে দৌড় সালাউদ্দিন বলেন, বিএনপির দৌড় সালাউদ্দিন বলেন, বা এশরাক বলেন, তাদের কারোর চাইতে এখনো পর্যন্ত আবু হোসেন বাবলার ক্ষমতা কোনো অংশে কম নয়। আর পুরো ঢাকার শহরে এখন ধরেন বিএনপির যারা গ্র্যান্ড মাস্তান আছে, তারা কিন্তু পুরো ঢাকা শহরে ওইভাবে অলিতে গলিতে মাস্তানি করার মতো অবস্থা তাদের নেই। মানে অ্যাজ এ হোল, যেমন ধরেন একটা এলাকাতে নীরব সাহেব আছেন, তিনি নিয়ন্ত্রণ করছেন, আরেকটি এলাকাতে এরশাক নিয়ন্ত্রণ করছেন, আরেকটি এলাকাতে নবীউল্লাহ নবী, ওই যে মিরপুরে আমিনুল আছে, ফুটবলার আমিনুল, সে নিয়ন্ত্রণ করছে। তারপরে ধানমন্ডিতে নাসিরুদ্দিন অসীম, ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম, রবিউল, তারা দুজনে Dhanmondi, New Market, Elephant Road এলাকা নিয়ন্ত্রণ করছে। এভাবে আলাদা। কিন্তু অ্যাজ এ হোল পুরো ঢাকা, পুরো ঢাকার একটা গ্র্যান্ড যে আন্ডারওয়ার্ল্ড, এটা নিয়ন্ত্রণ যেটা একটা সময় এই কাজী ফিরোজ রশিদরা করতেন, মোস্তফা মহসিন মন্টুরা করতেন, হেমায়তুল্লাহ আওরঙ্গরা করতেন, পুরো ঢাকা শহরের যে কোনো জায়গাতে। তো সেই দিক থেকে এখনো পর্যন্ত একেবারে হাতি মরে গেল লাখ টাকা, বাঘ মরে গেল বিড়াল তারে খোঁচা দিতে পারে না। তো কাজী ফিরোজ রশিদের এখনো ওই ক্ষমতাটা রয়ে গেছে। একইভাবে যদি আপনি রুহুল আমিন হাওলাদারের কথা চিন্তা করেন, তিনি সেই পুরো শিল্প অঞ্চলে তেজগাঁ থেকে শুরু করে একেবারে টঙ্গী গাজীপুর পর্যন্ত, সেই স্বাধীনতার পরে, মানে স্বাধীনতার পর থেকে একেবারে আজ অবধি, এখন দাপট দেখাচ্ছেন না, কিন্তু আমি যদি ধরি ইউনিয়ন মন্ত্রী হওয়া পর্যন্ত, এরশাদের জমানা পর্যন্ত এই পুরো এলাকায় তার চেয়ে বড় মাস্তান কেউ ছিল না। তো তিনি গাজীপুরের ওই অঞ্চল থেকে শুরু করে পুরো শিল্প অঞ্চলের যে শ্রমিক রাজনীতি, তার সঙ্গে অস্ত্রবাজি, মাস্তানি, গুন্ডামি এবং এর সঙ্গে সঙ্গে আবার টাকা পয়সা। এখানে রুহুল আমিন হাওলাদারকে যদি আপনি দাদা ধরেন, দাদা ধরেন অভিজ্ঞতার দিক থেকে, এখন যারা মাস্তানি করছেন তাদের এখনো দুধ দাঁত উঠে নাই, উনার দাঁত পড়ে গেছে, থুরথুরে বুড়ে হয়ে গেছেন। দাদা যদি ধরেন, আর তার প্রতিদ্বন্দ্বী এখন যদি ধরেন এই সমস্ত এলাকাতে যারা মাস্তানি করছেন গাজীপুরে, টঙ্গীতে, তারপরে সাভারে, তারপরে তেজগাঁতে, উত্তরাতে, এই সমস্ত এলাকাতে যারাই কাজ করছেন তারা রুহুল আমিন হাওলাদারের তুলনায় অবোধ শিশু, ইনফ্যান্ট, দুধ দাঁত এখন পর্যন্ত ওঠেনি। তো গেল এই রুহুল আমিন হাওলাদার, এই কজনের কথা বললাম। তো এদের মতো লোককে, এদের মতো লোককে, এবং রুহুল আমিন হাওলাদার শুধু এ এলাকা না, সেই ঢাকার মাস্তানি আবার সে বরিশাল পর্যন্ত নিয়ে গেছে, বরিশালের মাস্তানি পটুয়াখালী পর্যন্ত নিয়ে গেছে, পটুয়াখালীর মাস্তানি সে সেই যাকে বলা হয় কুয়াকাটা পর্যন্ত নিয়ে গেছে। এবং যেখানে যেভাবে দরকার, যেখানে গালি দরকার, যেখানে গলা টিপা দরকার, যেখানে হ্যান্ডশেক করা দরকার, যেখানে বুক মিলানো দরকার, তো সব কাজই তিনি করছেন যাকে যেভাবে দরকার। এবং বিশেষ যে পলিটিক্স, তো এখনো পর্যন্ত জাতীয় পার্টির এই যে কয়জন নেতার নাম বললাম, এই সমপর্যায়ের নেতা বিএনপিতে নাই, আওয়ামী লীগে নাই। এখন এই নেতাদেরকে জাস্ট বিড়াল বানিয়ে তাদেরকে দল থেকে বহিষ্কার করে জনাব জি এম কাদের এই সময়টাতে যে ঝুঁকি নিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে না যে এই লোকগুলো খুব সহজে ছেড়ে দেওয়ার পাত্র। এর কারণ হলো তারা ডিজিএফআই চিনে, তারা এনএসআই চিনে, তারা জেলখানা চিনে, তাদের সবারই কারো কারো শত কোটি, কারো কারো হাজার কোটি টাকার বৈধ সম্পত্তি আছে এই ঢাকা শহরে, হাজার কোটি টাকার বৈধ সম্পত্তি আছে, তাদের ক্যাডার আছে, অস্ত্র আছে, তারা অস্ত্র চালাতে জানে, লাইসেন্স করে অস্ত্র চালাতে জানে, এমনকি বোমা মারতে জর্দাজি ডিব্বা কিভাবে বানাতে হয়, হ্যাঁ সেই মুনসেল দিয়ে পটাশ দিয়ে কিভাবে বোমা বানাতে হয়, সেই বোমা আবার কিভাবে কার গায়ে মারতে হয়, এইগুলোর হাতে কলমে ট্রেনিং দিয়ে মাস্টার। বুঝতে পারছেন ঘটনাটা? তো এই সবগুলো লোককে যেভাবে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে, একইভাবে সেই আনিসুল ইসলাম মাহমুদ সাহেবের মতো অভিজাত ভদ্রলোক, শিক্ষিত সজ্জন লোকদেরকেও উনি তাড়িয়ে দিয়েছেন। এবং এই যে আনিসুল ইসলাম মাহমুদ, উনি তো সেও one of the richest man, মানে তার লেখাপড়া, এরশাদ জমানাতে তিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, শেখ হাসিনার জমানাতে তিনি একাধিকবার মন্ত্রী ছিলেন। তারপরে এই যে ব্যারিস্টার মইনুল ইসলাম যিনি মারা গেলেন, ইত্তেফাকের মালিক, তার বড় ছেলের সঙ্গে আনিসুল ইসলাম মাহমুদের মেয়ের বিয়ে দিয়েছেন। তো তারা তো আসলে এই আনোয়ার হোসেন মঞ্জু, ব্যারিস্টার মইনুল, আনিসুল ইসলাম মাহমুদ, এরা বাংলাদেশে ভেসে আসেনি। সেই তুলনায় এদের যে সিএস আর এস পর্সা আছে, পাঁচশো বছরের তাদের যে পারিবারিক ইতিহাস আছে, সেটা নিয়ে যদি টানাটানি করেন তাহলে জনাব জি এম কাদেরকে খুঁজে পাওয়া যাবে না, একেবারে খুঁজেই পাওয়া যাবে না। এবং এদের এগেনস্টে তিনি যাদেরকে যাকে মনোনয়ন দিয়েছেন সে শামীম হায়দার পাটোয়ারি, মানে এটা বলার মতো না। এর বাইরে যে মহাসচিব হিসেবে যিনি ছিলেন মুজিবুল হক চুন্নু, এখন মুজিবুল হক চুন্নু সম্ভবত পঁচিশ বছর বা ছাব্বিশ বছর বয়সে এরশাদ জামানাতে প্রথম মন্ত্রী হয়েছেন। তিনি বিসিএস পাশ করে তিনি জজ হয়েছিলেন। সেই জজিয়তের চাকরি ছেড়ে দিয়ে তিনি ওই যে মন্ত্রী হয়েছিলেন পঁচিশ বছর বয়স, এখন পর্যন্ত কয়দিন আগেও তিনি মন্ত্রী ছিলেন, তাও কি যেন তেন না, আইনমন্ত্রী ছিলেন, তারপরে শ্রমকর্মসংস্থান মন্ত্রী ছিলেন। তো এই মানুষ যারা সব জানে, তার স্ত্রী একজন সেক্রেটারি, তো সে তো যেন তেন লোক না। মুজিবুল হক চুন্নু নিজে বিশেষ কর্মকর্তা, তার স্ত্রী একজন বিশেষ কর্মকর্তা হয়ে একেবারে সচিব পর্যায়ের প্রমোশন নিয়ে, এই যাকে বলা হয় শেখ হাসিনার জামানাতে সচিব পর্যায়ে প্রমোশন নিয়ে তিনি রিটায়ার্ড করেছেন। আর উনি সেই সরকারি বিসিএস চাকরি ছেড়ে দিয়ে তিনি এমপি হয়েছেন তিনবার, চারবার, পাঁচবার, কয়বার জানি না, ছয় সাতবার হতে পারে। আবার এই মন্ত্রী হয়েছেন, অনেকবার মন্ত্রী হয়েছেন, কিন্তু কথাবার্তা বলেন, সবকিছু বলেন, অর্থাৎ পলিটিক্সের এ টু জেড তিনি যা জানেন তার মানে এক দশমাংশ নয়, হাজার ভাগের এক ভাগও মানে জানা তো দূরের কথা, তার ধারের কাছে এখনো জি এম কাদের সাহেব ঢুকতে পারেনি। এরশাদ সাহেবের ভাই, এটাই হলো তার সবচেয়ে বড় পরিচয়। এখন এই যে দলের মধ্যে এত সুন্দর সুন্দর মানুষ থাকতে তিনি কেবলমাত্র জেদের বশবর্তী হয়ে, ক্রোধের বশবর্তী হয়ে, বা নিজের যাকে বলা হয় ইগো অথবা নিজের দুর্বলতা, নিজের অক্ষমতা, এসবের দিকে তাকিয়ে তিনি যে গৃহদাহ শুরু করলেন দলের মধ্যে, এটা আমার কাছে মনে হচ্ছে থামবে না। এবং এর পেছনে অনেক খেলাধুলা আছে, অনেক জড়িত কিছু আছে, এবং আমাদের দেশের রাজনীতির অনেক টার্নিং পয়েন্ট। এই যে জাতীয় পার্টির যে ব্যালেন্সিং পাওয়ার, তদ্রূপ জামাতও একটা ব্যালেন্সিং পাওয়ার। এরা যে পাল্লায় বসে ও পাল্লায় জিতে যায়, এবং এরা যাদের বিরোধিতা করে ওদের সর্বনাশ হয়ে যায়। আপনি একানব্বই থেকে এই পর্যন্ত দেখেন জামাত এবং জাতীয় পার্টি, আপনি যতই তাদেরকে গালাগালি করেন, এরা যেখানে গেছে ওরা জয়লাভ করেছে, আর এরা যেখান থেকে ছেড়ে আসছে ওদের মরণ হয়েছে, ওদের পরাজয় হয়েছে, এবং ওই জিনিসটি এখনো পর্যন্ত বহাল আছে। তো কাজেই এই দলটি ভালো থাকুক, তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হোক, এটাই আমার শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।